তো শুরু করলাম আবার নতুন একটা ভিডিও দিয়ে এখন সকালবেলা। তো চলো তোমাদের কিছু দেখাবো বাইরে কেমন হাওয়া দিচ্ছে, অনেক জোরেই হাওয়া দিচ্ছে দেখো। নমস্কার সবাইকে। আর এখন সকালবেলা, আর সবাইকে জানাই সুপ্রভাত। আর কি বলবো, কালকে থেকে আমাদের এখানে লাইট তো নেই, এত পরিমাণে ঝড় হচ্ছে, ঝড়ের কারণে লাইট নেই। এই দেখো আমি বাইরে দাঁড়িয়ে আছি, গেট খুললেই পুরো গেট উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর এখন গাড়িটা নিয়ে বেরিয়েছে একটু। আর যেরকম থেকে থেকে বৃষ্টি হচ্ছে ওরকম এই দেখো চারিপাশে দেখো কেমন মেঘ মেঘ হয়েছে, আবার গাছগাছালিগুলো কেমন হেলে হেলে যাচ্ছে, হয়তো আমার কলা গাছটাও ভেঙে পড়ে যাবে। তো চলো বাইরের দিকটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো
তো বাইরে এসে দেখালাম, দেখো মনা ঘর থেকে বেরিয়ে এসেছে, আমি এসেছি বলে। আর দেখো ফুলগুলো কত সুন্দর হয়ে আছে, কিন্তু হাওয়াতে সব উলট পালট করে দিচ্ছে। আর এদিকে কলা গাছটাও আধা কলা কেটে নিয়েছি বাইরে, কিন্তু গাছটা না অনেকটাই মরে গেছে, আর অনেক বড় কলা হয়েছিল, আর এখন হাওয়াতে তো পড়েই যাবে হয়তো। আর এদিকে আকাশটা দেখো মেঘে মেঘে পুরো ঢেকে গেছে, আর বৃষ্টি তো হচ্ছেই থেকে থেকে। আর তোমাদের দাদা এখন দোকানে চলে গেল, আর এখন মেয়েকে খাইয়ে দেবো চলো। তো অনেক জোরে শোষো বেগে হাওয়া দিচ্ছিল, তাই মেয়েকে বললাম চলো মা ঘরে চলো, অনেকটাই হাওয়া দিচ্ছে। আর এই যে টিন দেখছো না আমাদের, এই টিন আগের বার উড়িয়ে নিয়ে গেছিলো, ওই কারণে আরও অনেকটাই বেশি ভয় লাগে। আগে সিমেন্টের টিন ছিল, আর এই টিনগুলো পরে লাগানো হয়েছে। সিমেন্টের টিন ওই যে দেখছো হাত দিয়ে দেখালাম, ওখানে উড়ে উড়িয়ে নিয়ে গেছিলো, আর তারপরে এই টিন লাগিয়েছে। আর এখন এই টিন তো আরও পাতলা, তো অনেকটাই ভয় লাগে যখন হাওয়া আসে। তো মনাকে বললাম তাড়াতাড়ি চলো মা ঘরে, হাওয়া দিচ্ছে। ছোট্ট একটা ভিডিও দিলাম অনেক দিন পরে, তোমরা দেখো আর আমার পাশে থেকো। আর যারা নতুন তারা ফলো করে দিও, বিনা স্কিপ করে ভিডিওগুলো দেখো। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো। বৃষ্টি বর্ষার সময় সবাই সবাইয়ের কাছে থেকো, বৃষ্টিতে ভিজো না। আর এখন সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, রোগ ব্যাধি হচ্ছে। আমরাও ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। টাটা, বাই বাই, নমস্কার।